ছিলাম যে আপনাদের যেই কোনো সমস্যা আমাদেরকে অভিহিত করবেন, ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা সহযোগিতা করব, সব সময় আপনাদের পাশে থাকবো। এই কথাগুলি আমি বলেছিলাম না? তো অনেকেই আমার কাছে গেছে, আমি চেষ্টা করেছি আপনাদের কথাগুলি কথা অনুযায়ী আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী একটা ইসলামী দল। ইসলামী দল না, আপনারাও একটা ধর্মের অধীনে আছেন, আছেন না? সকল ধর্মের কথা একটাই, শান্তি। শান্তি চায় না সবাই? শান্তি। আপনারা দেখেছেন অতীতে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। কত বছর? 54 বছর স্বাধীন হয়েছে। এই 54 বছরে বিশেষ করে বাংলাদেশের মানুষের উপর যেরকম ভাবে আমরা স্বপ্ন নিয়ে ছিলাম যে একটা সুন্দর একটা দেশ তৈরি হবে, সেই দেশ তো আমরা তৈরি করতে পারে নাই। যারা শাসন করেছে তারা কি পারছে? পারে নাই। বরং এই 54 বছরে আমরা যতটুকু দেখছি, এই আপনাদের সনাতন ধর্ম অবলম্বী বা বিভিন্ন ছোটোখাটো যেই ধর্ম যারা আছেন তাদের উপর বিভিন্ন রাজনৈতিক দলেরা অনেক নির্যাতন করেছে, করেছে না? কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গায় বলতে পারবে না যে জামাত ইসলামীর একটা লোক এই হিন্দু ধর্ম বলেন, অন্যান্য ধর্ম বলেন, কারুর উপর অত্যাচার নির্যাতন করেছে, কারুর জায়গা দখল করেছে, কারুর দোকান দখল করেছে, এরকম কোনো প্রমাণ আপনারা পাবেন? কোনো প্রমাণ এখানে নাই। জামাত ইসলামী মনে করে আমরা যেমন শান্তি প্রতিষ্ঠা করতে চাই, সকল ধর্মই এই শান্তি চায়, এই শান্তির মধ্যে আমরা এই দেশটা গড়তে চাই। যার যার ধর্ম সে পালন করবে, এতে কোনো বাধা নাই। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমরা এই কসবাতে আপনারা দেখেছেন যে আমাদের এই প্রার্থী আতাউর রহমান সরকার, ওনার বাড়ির মধ্যে মন্দির, আপনারা জানেন কি না? জানেন কোন মন্দিরটা? এই যে পুরান বাজার মুতি মেম্বারের বাড়ির সামনে যে মন্দিরটা, হ্যাঁ,
শ্রী শ্রী গোবিন্দ জিউ।
ফেসিউ গোবিন্দজিউর যে মন্দিরটা, এটা কিন্তু ওনার বাড়ির সামনে। এই জায়গাটা মূলত উনাদেরকে এক হিন্দু ব্যক্তি লিখে দিয়ে গেছে। তারপর হিন্দু সম্প্রদায়ের লোকজন বলছে যে এটা আমাদের মন্দিরের জায়গা। ওনার আব্বা আবার তাদেরকে এই মন্দিরের জন্য এই জায়গাটা কি করছে, দিয়ে দিছে। তো ওনার বাড়ির মধ্যেই মন্দির আছে এবং কসবার যে হিন্দু সমাজের লোকজন আছে ওনাদের ফ্যামিলির সাথে অত্যন্ত গভীর সম্পর্ক। আমরা মনে করি বাংলাদেশ জামায়াত ইসলামী সারা দেশে যে সুন্দর একটা পজিশন নিয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখতেছেন যে জামাত ইসলামীর বড় বড় সমাবেশে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বক্তব্য দিচ্ছে, দিচ্ছে না?
এবং তারা একটা কথাই বলছে যে আমরা যে 54 বছরে অনেকগুলি রাজনৈতিক দল এই দেশ শাসন করছে আমরা দেখছি, একবার জামাত ইসলামী যে এই কথাগুলি বলতেছে যে আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন, কেউ আপনাদের জায়গা দখল করবে না, কেউ আপনাদের দিকে চোখ তাকিয়ে কথা বলবে না, কেউ আপনাদের উপর অত্যাচার করবে না, এই একবার কি জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা ট্রাই করতে পারবেন না? পারবেন তো ইনশাআল্লাহ। আমাদের এই আতাউর রহমান সরকার ভাই কসবা আখাউড়ার গর্ব, তিনি একজন সাংবাদিক, তিনি একজন লেখক, তিনি একজন স্কলার, অত্যন্ত বড় মাপের একজন সাংবাদিক। তো উনার মতো একজন লোক আমরা কসবা আখাউড়াবাসী পেয়েছি। আমাদের এই কসবার যত রকমের সমস্যা আছে, আশা করি তিনি আমাদেরকে এই সমস্যাগুলি সমাধান করে দিবেন। কিন্তু সেই জন্য তো এই সমস্যা সমাধানের জায়গায় তো ওনাকে পৌঁছাতে হবে, পৌঁছাতে হবে না? সেই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান, আমরা কথা দিচ্ছি আপনাদেরকে যে এই কসবাতে কোনো প্রকার সম্প্রীতি নষ্ট হওয়ার জন্য আমরা দিব না। আর যারা করতে আসবে তাদের হাত পাও আমরা ভেঙে দেব। কেউ আপনাদের দিকে চোখ তাকিয়ে কথা বলার কোনো সুযোগ দেব না আমরা। শুধু আপনারা আমাদেরকে একটু অভিহিত করবেন যে এই লোকগুলি আমাদেরকে ডিস্টার্ব করতেছে। তো সেই জন্য আপনারা আমাদের আতাউর রহমান সরকার ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীতে যাতে এই কসবা আখাউড়ার জনগণের পক্ষে উনি ভূমিকা রাখতে পারে, সেই সুযোগটুকু আপনাদের কাছে আমরা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।